গাধা ও বুদ্ধিমান বানর। একদিন এক গাধা আর এক বানর বনে হাঁটছিল। গাধা সবসময় নিজেকে খুব চালাক ভাবত, আর বানর ছিল সত্যিকারের বুদ্ধিমান। গাধা বানরকে বলল, তুই তো খুবই চালাক, তাই না? তোর বুদ্ধির কোনো তুলনা নেই। বানর হাসল আর বলল, তুই তো আমাকে সবসময় বোকা বলিস, আজ হঠাৎ এমন বলছিস কেন? গাধা বলল, আসলে আমি তোকে একটি চ্যালেঞ্জ দিতে চাই। দেখা যাক তুই সত্যিই কতটা বুদ্ধিমান। বানর বলল, বেশ, চ্যালেঞ্জটা কি? গাধা বলল, এই বনের মাঝখানে একটি বড় আম গাছ আছে। তুই যদি সেই গাছের সব পাকা আমগুলো নামিয়ে আনতে পারিস, তাহলে আমি তোকেই বুদ্ধিমান বলে মানব। বানর মুচকি হেসে গাছে উঠে গেল এবং খুব দ্রুত সব পাকা আম নামিয়ে আনল। গাধা হতবাক হয়ে গেল। গাধা বলল, কিভাবে করলি এটা? বানর হেসে বলল, বুদ্ধি শুধু মাথায় না, কাজে প্রমাণ করতে হয়। তুই যদি আমাকে চ্যালেঞ্জ না দিতি, তাহলে তোকে কখনোই দেখাতে পারতাম না আমার বুদ্ধি কতটা কার্যকর। গাধা লজ্জা পেয়ে বলল, তুই ঠিকই বলেছিস, সত্যিকারের বুদ্ধি কাজে প্রমাণ করতে হয়। আমি ভুল করেছিলাম। এভাবে গাধা বুঝতে পারল যে শুধু ভাবলেই নয়, কাজেও বুদ্ধি প্রমাণ করতে হয়। এই ছোট গল্পের শিক্ষাটা হল, বাস্তব জীবনে বুদ্ধি ও মেধা কাজে প্রমাণ করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আশা করি গল্পটি আপনার ভালো লেগেছে।